আজকের ভিডিওতে দেখাবো কিভাবে পায়ের মুহুরিতে সহজে বক্রম লাগানো যায়। আমরা অনেকেই বক্রম লাগানোর জন্য আলাদা কাপড় কেটে নিই, কিন্তু এভাবে সেলাই করলে আলাদা বক্রমের জন্য পট্টি কাটার দরকার হবে না। এক্ষেত্রে সালোয়ার কাটার সময় দুই ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নেব নিচ দিয়ে। এরপর বক্রমটি সে কাপড়ের উপর রেখে ভিডিওতে দেখানো মোতাবেক সেলাই করে নেব। বক্রমের উপর সেলাই হয়ে গেলে কাপড়টি একবার ঘুরিয়ে নেব এবং ভিডিওতে দেখানো মোতাবেক সেলাই করে নেব। সেলাইটি আমরা আস্তে ধীরে করে নেব যাতে সেলাইটি বাঁকা না হয়ে যায়, সবসময় সোজা থাকে। কিছুক্ষণ পর পর হাত দিয়ে কাপড় টেনে সোজা করে নেব। বক্রম সেলাই হয়ে গেলে এর উপর সৌন্দর্যের জন্য আমরা তিন চারটা এক্সট্রা সেলাই দিয়ে নিতে পারি, এতে মুহুরির সৌন্দর্য বাড়বে। এমন নিত্য নতুন টিপস পেতে আমাদের পেজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।